আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণির bmt শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান সপ্তম অধ্যায় স্টক ও শেয়ার থেকে একটি অঙ্ক সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, এক্স এর 105 টাকা দরে, মানে এক একটা শেয়ারের দাম 105 টাকা, 105 টাকা দরে 5000 টাকার 5% স্টক আছে, 5000 টাকার 5% স্টক আছে, তার বার্ষিক আয় কত হবে তা নির্ণয় করো। তাহলে 5000 টাকার 5% স্টক আছে, তাহলে এখানে বলছে বার্ষিক আয় নির্ণয় করার জন্য, যেহেতু এটা এই যে 5000 টাকা এই স্টকটা কি মজুদ আছে, তাহলে এক একটা শেয়ারের দাম 105 টাকা করে এভাবে 5% স্টক আছে। তাহলে 5% বলতে কি যে হারে বুঝেছে। তারপরে আমাদের কি বলছে, তার বার্ষিক আয় কত হবে তা নির্ণয় করো। আমাদের বলছে বার্ষিক আয়টা নির্ণয় করার জন্য, তাহলে যেহেতু এখানে 5% হবে, তাহলে এটা আমরা হারে এটা ধরে নিতে পারি। তাহলে আমরা এইভাবে লিখবো 100 টাকায় লাভ হয় বা আয় হয় 5 টাকা, সুতরাং 1 টাকায় পরে 5000 টাকায়। আর এটা মূলত এটার কোনো কাজ হবে না, কারণ এত টাকা দরে 5000 টাকার 5% স্টক আছে। তাহলে যেহেতু আমার মোট মূল্যটা দেওয়া আছে, আমার তো দর বলছে না, তাহলে আমার এটার কোনো কাজ হবে না, শুধু আমার এখান থেকে আয়টা বের করতে হবে। তাহলে চলো আমার অঙ্কটা শুরু করি। তাহলে আমরা এখানে লিখব দেওয়া আছে মজুদ মূল্য, মজুদ মূল্যটা কত আছে 5000 টাকা, যেহেতু এটা হাতে আছে তাহলে এটাকে মজুদ ধরা হবে। তাহলে আমরা এই যে কত পার্সেন্ট, 5% স্টক মানে হার আছে, তাহলে আমরা লিখব 5% বলতে আমরা কি বুঝি, এই 5% বলতে আমরা বুঝি এই পার্সেন্টের জন্য আসবে 100, আর এখানে তো 100 টাকার উপর কত 5 টাকা, 100 টাকার উপরে 5 টাকা। তাহলে আমরা লিখব 100 টাকায় আয় হয় 5 টাকা, 100 টাকায় আয় হয় 5 টাকা, সুতরাং 1 টাকায় আয় হয়, ঐকিক নিয়মে করব। তাহলে এখানে দেখো আগেরটা বেশি পরেরটা কম, তাহলে কি হবে ভাগ হবে, তাহলে 100টি 5-এর নিচে গিয়ে বসবে এত টাকা। তারপরে টোটাল আমার মজুদ আছে কত 5000 টাকা, তাহলে আমরা লিখবো সুতরাং 5000 টাকায় আয় হয়। এখন দেখো এই যে প্রথমটা বড় ছিল তারপরটা ছোট, ছোট দেখে ভাগ হয়েছে, তারপরে ছোটর পরে আবার দেখো বড়, তাহলে কি হবে গুণ হবে, তাই গুণটা কার সাথে হবে এই যে উপরটার সাথে, 5 গুণ 5000, আর নিচে হবে 100। এখন আমরা এই যে 5-এর সাথে 5000 গুণ করবো আর 100 দিয়ে ভাগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে এটা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা করে নিবে। তোমরা চলো আমি এটা দেখাই দিই। প্রথমে তুমি লিখবা এই যে 5 গুণ 5000, পরে সমান চাপ দিবা, পরে ভাগ দিবা 100, চাপ দিলে উত্তরটা পেয়ে যাবা 250 টাকা। তাহলে উত্তরটা হবে 250 টাকা। তাহলে এখানে দেখো 5000 টাকায় স্টক আয় হয় কত? 250 টাকা। 5% স্টক আছে, 5000 টাকার 5% স্টকে আয় হয় কত? 250 টাকা। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।